সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাম্প্রতিককালের বহু আলোচিত SLST 2016 সুপ্রিম মামলা, যা শুনানি শেষ হয়েছে, রায়দান বাকি আছে, সেই সম্পর্কে শহিদুল্লাহ কি বলেছেন আমরা একটু শুনে নেব। উনি এই প্যানেলের যোগ্য চাকরি প্রার্থী, ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট। উনি যা বক্তব্য রেখেছেন দায় সম্পূর্ণ ওনার, এর দায় এই চ্যানেলের নয়। আপনারা মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। চটপট চলে আসি বক্তব্যে।
আসসালামু আলাইকুম। সমস্ত দর্শক বন্ধুদের সম্মান, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের সময়টা চলছে একটা অত্যন্ত ক্রাইসিস মুহূর্ত। খুব একটা সংকটের মধ্যে দিয়ে, উদ্বিগ্নতার মধ্যে যারা যোগ্য চাকরির প্রার্থী, বঞ্চিত প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রাপক, যোগ্যভাবে চাকরি পেয়েছেন, তারা দিন গুজরান করছেন। এই মুহূর্তে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তারা কলকাতার রাজপথে মুষ্টিমেয় কিছু মানুষ জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, তাদেরকে শ্রদ্ধা জানাই। একটা সময় আমরাও একই রকম ভাবে প্রচন্ড যন্ত্রণা সহ্য করে এ শীতের রাত্রে ফুটপাথে রাস্তার ভিতরে দিন কাটিয়েছি। সেই যন্ত্রণা আমরা অনুভব করি, সেই যন্ত্রণার অনুভব থেকেই তাদের প্রতি আমরা শ্রদ্ধা ও সমানুভূতি জানাচ্ছি। তো আজকে এই মুহূর্তে আমি দু চারটা কথা বলছি, যারা কথাগুলো শুনবেন, যারা প্রত্যক্ষ ভিকটিমাইজ হয়েছি বা হতে চলেছেন, আশঙ্কা রয়েছে, সকলের উদ্দেশ্যে কিছু কথা, কিছু পরামর্শ বলতে চাইছি। আপনারা একটু ভেবে দেখবেন। আমরা সবাই জানি যে বঞ্চিতদের চাকরি, বঞ্চিতদের আইনজীবী সেজে মাননীয় বিকাশবাবু এবং তার দল, তারা বরাবরের মতো নিজস্ব স্ট্যান্ড বজায় রেখেছেন। একটিবারের জন্য তারা কিন্তু নিজের স্ট্যান্ড বদল করেননি। তারা সিঙ্গেল বেঞ্চে প্যানেল ক্যান্সেল চেয়েছিলেন, ডিভিশন বেঞ্চে প্যানেল ক্যান্সেল চেয়েছিলেন, এবং যে আশঙ্কাটা আমার ছিল সেটা আমি বলেছি সোশ্যাল মিডিয়াতে যে সুপ্রিম কোর্টেও কিন্তু তারা একইভাবে প্যানেল ক্যান্সেল চাইবেন এবং আরো জোরালোভাবে সেই প্যানেল ক্যান্সেলটা কিন্তু চেয়েছেন। তারা কিন্তু নিজের স্ট্যান্ড বদল করেননি। কারণ এই জায়গায় দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চে প্যানেলটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়।
এই প্যানেল ক্যান্সেল হওয়ার মূল কারণ এর আগেও বলেছি, আমি আবারও বলছি, বিকাশ রঞ্জন মহাশয়ের বা ফিরদৌস মহাশয় বা অন্যান্য যা আইনজীবী যারা আছেন ওই টিমে, তাদের বক্তব্যের সাপেক্ষেই, তাদের বক্তব্যের কারণেই প্যানেলটা ক্যান্সেল হয়েছিল এমনটা ভাবাটা উচিত নয়। এটা সম্পূর্ণ চিন্তা নয়। তাদের বক্তব্যটা অবশ্যই গ্রহণযোগ্যতা পেয়েছে। কেন গ্রহণযোগ্যতা পেয়েছে না, কারণ সরকারি যে সমস্ত আইনজীবী ছিল, সরকারি যে সমস্ত কর্তৃপক্ষ ছিল, তাদের অপদার্থতার কারণেই ওই ডিমান্ডগুলো গুরুত্ব পেয়েছে। school service commission একটিবারের জন্য প্যানেল ক্যান্সেলের বিরুদ্ধে কোনো কথা বলেনি ডিভিশন বেঞ্চে, মাননীয় বসাক মহাশয়ের বেঞ্চে। তাই মাননীয় বিকাশবাবুরা যে সমস্ত বক্তব্যগুলো বলেছেন, একটা বক্তব্যকেও তারা কিন্তু কমিশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে বা বিকাশ ভবনের পক্ষ থেকে খণ্ডন করার চেষ্টা করা হয়নি। একেবারে জিরো অবস্থানে তারা ছিল, বরঞ্চ তারা একটা এলানো ভাব ছিল, গা হেলানো ভাব ছিল যে কোর্ট যা বলবে তাই, এই কথা বলে। এটা কিন্তু আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা জাত কথা বলছি। লাস্টের দিকে টানা 15টা দিন প্রায় প্রতিদিন আমি কোর্টে উপস্থিত থেকে অভিজ্ঞতা থেকে কথাটা বলছি, সুতরাং কারো শোনা কথা নয়। তাই প্যানেল ক্যান্সেল চেয়েছিলেন বিভিন্ন আর্গুমেন্ট করে, সেই আর্গুমেন্টগুলোকে টোটালি মানে গুরুত্ব না দিয়ে বলুন বা অগ্রাহ্য করে বলুন বা মেনে নিয়ে বলুন, কমিশন একেবারেই চুপ ছিল, সরকার একেবারেই চুপ ছিল, বিকাশ ভবন চুপ ছিল, পর্ষদ চুপ ছিল। সেই কারণেই প্যানেলটা অবধারিতভাবে ক্যান্সেল হয়েছে। সুপ্রিম কোর্টেও কিন্তু একই ঘটনা ঘটতে চলেছে। প্যানেল ক্যান্সেল হবে এ কথা আমি বলছি না, কিন্তু চিত্রপট বদলায়নি। বিকাশ রঞ্জন মহাশয় উনি প্যানেল ক্যান্সেল চেয়েছেন, আর্গুমেন্ট করেছেন। সেই একই রকম ভাবে কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিভিন্ন জিনিস সাবমিট করা হয়েছে, কিন্তু আমরা যতটুকু পেয়েছি তাতে এটুকু বলা যায় যে কমিশনের পক্ষ থেকে তা কমিশন নিজের স্ট্যান্ড বদলায়নি। তারা একটি বারের জন্যেও বলছে না যে দুর্নীতি হয়েছে, দুর্নীতির পরে যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে আমি যোগ্যতা রাখতে চাইছি, যেটা ডিম্যান্ড, যেটা হক, যেটা ন্যায়, এই ন্যায় কথাটা কিন্তু তারা একটিবারের জন্য বলছে না।
এই জায়গাতে দাঁড়িয়ে তাদের ইন্টেনশন হলো প্যানেলটা ক্যান্সেল হলে হয়ে যাক, তাদের কিচ্ছু যায় আসে না। আর যদি প্যানেল থেকে যায় তো সবারই থেকে যাক, তারা রেকটিফাইয়ের কথা বলছে না। স্বাভাবিকভাবেই একটা চরম থেকে চরম আশঙ্কা থেকে যাচ্ছে যে প্যানেলটা কিন্তু অবধারিতভাবে ক্যান্সেল হতে চলেছে। এখন কোর্ট কি নিজের জায়গা থেকে অবজারভেশন দেবে? হ্যাঁ, আমরা কোর্টের কাছে মানবিক গ্রাউন্ডে মানবিকভাবে এই আবেদনটা রাখতে পারি বা এই আবেদন আছে বা মানবিকভাবে ভাবার স্কোপ কোর্টের আছে, কিন্তু কোর্ট মানবিক আবেদন থেকে যৌক্তিক ভিত্তিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তাই আমার ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র পরিসরে আমি যতটুকু অনুভব করেছি, মাননীয় বিকাশবাবুরা যেমন তাদের স্ট্যান্ড এক চুলও বদলাননি, ঠিক একই রকম ভাবে পর্ষদ, কমিশন, শিক্ষা দপ্তর, সরকার তাদেরও নিজস্ব কোনো যে স্ট্যান্ডটা ছিল হাইকোর্টে, সেই স্ট্যান্ড থেকে এক চুল পরিমাণ তারা বদলাননি। লাস্ট যেবার সাক্ষাৎ করে এলাম চেয়ারম্যানের সঙ্গে, তিনি একটা কথা আমাদেরকে বলেছেন, যা দেওয়ার তো আমরা সব দিয়েছি, আর কি দেবো বলতো, আমাদের আর কিছু দেওয়ার নেই। এবং আমরা যখন বলছি স্যার আপনার যোগ্য অযোগ্যের বিষয়টা নিয়ে ক্লিয়ার কাট বলুন, তো বলছে দেখো যা বলার কিন্তু আমরা সব বলেছি। তার মানে ডিভিশন বেঞ্চে যা কিছু উনি বলেছেন সেই বক্তব্যটাই কিন্তু উনি বোঝাতে চাইছেন যে আমরা যা বলার বলেছি। কারণ এমনটা যদি হতে থাকে তাহলে কোন ভয়াবহতার দিকে আমরা এগোচ্ছি সেটা কিন্তু ভাবতে হবে। আমরা যারা দীর্ঘ 1300-1400 দিন যাবৎ রাস্তায় পড়ে আছি, এই মুহূর্তে আমরা রাস্তায় উপস্থিত থাকতে আর পারছি না। আমাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড, আমাদের অর্থনৈতিক দুরবস্থা এবং ভয়ঙ্কর শোচনীয় সার্বিক সংকট আমাদের জীবনকে ঘিরে ধরেছে। তাই আমরা প্রত্যক্ষ ময়দানে আইনগত জায়গাতে লড়াইটা করে যাচ্ছি, আর রাস্তার ময়দানে পরিস্থিতি সাপেক্ষে আমরা রাস্তায় বসছি। সব দিন সংকট হচ্ছে, বেশিরভাগই আমরা পাচ্ছি না। কিন্তু একটা কথা হচ্ছে যে আমরা কিন্তু মানে হারাবার কিছু আমাদের নেই, আমাদের যা হওয়ার হারিয়ে গেছে, আমাদের পাওয়ার আশা আছে। কিন্তু যারা এই মুহূর্তে এতদিন যাবৎ লড়াই, মানে এই যে গত এক মাস যাবৎ রাজপথে বসে আছেন, তাদের সহমর্মিতা জানিয়ে আমি তাদের প্রতি আবেদন রাখবো, তাদের প্রতি অনুরোধ রাখবো বা তাদের প্রতি সুপরামর্শ দেব। ক্ষুদ্র জ্ঞানে সুপরামর্শ দিচ্ছি যে আপনারা যারা বাড়িতে এখনো ঘুমাচ্ছেন, কমিশনকে প্রেসার ক্রিয়েট উপযুক্তভাবে করছেন না, যারা সংসার করে ফেলেছেন, সন্তান সন্ততি হয়েছে, বৃদ্ধ বাবা মা আছে, নিজের সার্ভিসের বেতনটা কোর্টের রায় হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
এবং টাকা ফেরতের গল্প আসবে। অর্থাৎ আপনার জীবন তখন আর জীবন থাকবে না। তাই যতক্ষণ আপনার জীবনটা জীবন রূপে আছে, আশঙ্কাজনক পরিস্থিতিতে আছে, আশঙ্কা থেকে মুক্তির জন্য বাড়ি থেকে বেরিয়ে এসে অন্তত যারা হারাবার ভয়ে আতঙ্কিত, তারা হারানোর আগে অন্তত পথে নামুন। আমি বিশ্বাস করি না যে কমিশনের কাছে কোনো তথ্য নেই, সরকারের কাছে কোনো তথ্য নেই, তাদের কাছে প্রত্যেকটা তথ্য আছে। আমি তথ্যের প্রমাণ আমি দিতে পারবো না, কারণ সেই ক্ষমতা আমার নেই। কিন্তু আমার যতটুকুন অবজারভেশন, শিক্ষা দপ্তরের আলোচনা সূত্রে বলুন বা কমিশনের আলোচনা সূত্রে বলুন বা তাদের মোটিভ দেখে আমি অনুভব করেছি, আমার এই অনুভব ভুল হতে পারে, ঠিক হতে পারে, তবে আমি অনুভবে এটাই পাই যে তাদের কাছে যে যোগ্য অযোগ্যের আলাদা কোনো লিস্ট নেই, এটা আমি বিশ্বাস করি না। অবশ্যই তারা কাদের কাদের জালিয়াতি করে নিয়োগ দিয়েছে, কিভাবে দিয়েছে, প্রত্যেকের নথি তাদের কাছে আছে। তো যদি একসাথে যতজন ক্যান্ডিডেট এফেক্টেড হতে চলেছেন প্রত্যক্ষভাবে, তাদের পরিবারগুলো প্রত্যক্ষভাবে এফেক্টেড হতে চলেছেন, জীবন জলাঞ্জলি হওয়ার একটা মোক্ষম পর্যায়ে, একটা মানে একেবারে রেড সিগন্যালের মাঝে অন্তত চলে এসছেন, তাদের প্রতি আহ্বান রাখছি যে আর জেগে ঘুমানোর পর্যায়ে নেই। আর কি হয়, আর কটা দিন দেখি, আর কটা দিন দেখি, এই পরিস্থিতিটা আর নেই। আপনার অনুভব করার চেষ্টা করুন যে লাস্ট অপশন কিন্তু আগামী 10 তারিখ ধরে নিতে পারেন। যদি কমিশন সেখানে সেগ্রিগেশনের কথাটা বলে, আপনারা বলিয়ে নিতে পারেন বা আমরা বলিয়ে নিতে পারি, তাহলে একটা বাঁচার ভালো সম্ভাবনা আছে। লাস্ট পর্যায়ে আগামী ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, সেইখানেই বিকাশ বাবুদের যে বক্তব্য, সেই বক্তব্যকে অগ্রাহ্য করার ক্ষমতা বা স্পর্ধা আপনাদের নেই। তবে আংশিকভাবে বক্তব্যটাকে রেকটিফাই করে আপনারা বলতে পারেন যে না, এই প্যানেলে নিজেরা স্বীকার করেছেন দুর্নীতি হয়েছে, যারা যারা দুর্নীতি হয়েছে সেই সমস্ত দুর্নীতি কারা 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 হয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে বাদ দিয়ে আমরা যারা যোগ্য ওয়েটিং প্রার্থী আছে তাদেরকে আমরা নিয়োগটা দিতে যাই, বা যোগ্যদের পক্ষে আমরা সওয়াল করছি বা করানো যায়, তাহলেই কিন্তু এই প্যানেল বাঁচার সম্ভাবনা আছে, নতুবা নেই। যৌক্তিক গ্রাউন্ডে, যৌক্তিক ভিত্তিতে যদি বলেন এই প্যানেল বাঁচবে কিনা, আমি যতটুকু আমার আইনজীবীর সঙ্গে, বর্তমান আইনজীবীর সঙ্গে কথা বলেছি, যৌক্তিক ভিত্তিতে এই প্যানেল বাঁচার সম্ভাবনা 1%ও নেই।
মানবিক গ্রাউন্ডে যদি কোর্ট বিচার করে তাহলে সেই জায়গাতে বাঁচতে পারেন। তো মানবিক গ্রাউন্ড পাওয়ার আগেই নিজের জীবনটাকে বাঁচানোর জন্য, নিজের বউ বাচ্চার জীবনটাকে বাঁচানোর জন্য, নিজের পরিবারটাকে রক্ষা করার জন্য, নিজের জীবনের আশঙ্কাজনক জায়গা থেকে উদ্ধার পাওয়ার জন্য, এই ভয়ঙ্করতম সংকট থেকে মুক্তির জন্য যারা এখনো নিশ্চিন্ত মনে বাড়িতে জেগে ঘুমাচ্ছেন, এই ঘুমানোর অভিশাপটা যাতে না লাগে, তাই আপনারা এখন অন্তত কলকাতার রাজপথে 20,000 মানুষ, আমি মনে করি 20,000 মানুষটা কম বললাম, কারণ এই প্যানেলে যোগ্য ক্যান্ডিডেটের সংখ্যা যদি আমি কমপক্ষে 18,000, 20,000, 19,000 ধরি, তাদের পরিবারের সদস্য সংখ্যা 4 দিয়ে গুণ করলে কমপক্ষে লাখখানিক মানুষ হয়। এই অর্থাৎ 50% মানুষ, 50,000 মানুষ যদি school service commission এর উপর প্রেসার দেয়, সরকারের উপর প্রেসার দেয়, সরকারকে বোঝাতে বাধ্য করা হয়, বুঝতে বাধ্য করা হয়, তাহলে সরকার উপযুক্ত পদক্ষেপ নিতে বাধ্য হবে। আমি তাই এই মুহূর্তে এই কথাগুলো না বলে থাকতে পারলাম না। তাহলে নিজেরা বাঁচবেন, যোগ্য যারা আছে তারা বাঁচবে, আর আমাদেরও একটা বাঁচার সম্ভাবনা আছে। তবে আবারও বলছি, আমাদের হারানোর কিছু নেই, আমাদের পাওয়ার কিছু আছে। তা আপনাদের হারানোর আশঙ্কাজনিত জায়গা থেকে যদি আপনারা নিজেরা সর্বত শক্তি দিয়ে নিজেকে নিংড়ে দিয়ে শেষ পর্যন্ত যারা পথে নেমে অবস্থান করছেন তাদের সহযোদ্ধা হয়ে সংকট থেকে বাঁচার চেষ্টাটা করেন, তাহলে বাঁচতে পারেন আপনি, বাঁচতে পারেন আপনার কোলে শিশুটা, বাঁচতে পারে আপনার পরিবারটা, বাঁচতে পারে আমরাও, সত্য প্রতিষ্ঠিত হতে পারে। এই সুযোগটা আশা করছি আপনার কেউ হাতছাড়া করবেন না। যে সমস্ত লীগ নেতৃত্বগণ কলকাতার রাজপথে অবস্থান করছেন, তাদের যন্ত্রণাটা বোঝার চেষ্টা করুন যে আপনার লড়াইটা তারা কিন্তু রাজপথে লড়ছে, আপনাদের লড়াইটা লড়ছে। তাদের ওই কয়েকটা মানুষের লড়াই কখনো school service commission কিচ্ছুটি করবে না, কারণ তাদের চামড়া যে কতটা মোটা, তাদের বিবেক বোধ যে কতটাই ভয়ঙ্করতম জায়গায় পৌঁছে গেছে, তারা কিছুতেই যতক্ষণ পর্যন্ত প্রেসার ক্রিয়েট না হয় ততক্ষণ পর্যন্ত তারা কিছুই করতে চাইবে না। তাই আগামী 10 তারিখ পর্যন্ত যদি কলকাতাকে উত্তাল করা যায়, যদি কলকাতার রাজপথকে রুদ্ধ করা যায়, সরকারকে ভাবানো যায় যে না, যোগ্য অযোগ্যের লিস্ট আপনাকে করতেই হবে, না করলে আমরা আরো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম রূপে যেতে পারি। এবং সে যোগ্য অযোগ্যের লিস্ট কি সাবমিট করবে তা আগেই আপনাদেরকে দেখে নিতে হবে যে না, এই লিস্টটা তারা সঠিকভাবে করেছে, আপনাদের দ্বারা এটা সম্ভব। আমরা নিজেরা পারিনি, আমরা সত্যি লোকবলে খুব দুর্বল ছিলাম, আমাদের অর্থনৈতিক বল নেই, আপনাদের অর্থনৈতিক বল আছে, আমাদের মানুষের সংখ্যাগত বল ছিল দুর্বল, আমরা মানসিকভাবে দুর্বল বলতে পারেন। তাই আপনাদের যেহেতু সবলতা আছে, তাই এই সবলতাটাকে কাজে লাগিয়ে নিজের বাস্তবোচিত চিন্তা চেতনাকে কার্যকরী করে কমিশনের কাছ থেকে একটা লিস্ট আদায় করে নেন এবং আপনারা কোর্টে সাবমিট করার আগেই দেখে নেন যে সেই লিস্টটা তারা সত্যিকার অর্থে করছে কিনা। এই জায়গাটা করতে না পারলে জীবনের আশঙ্কা কিন্তু থেকেই যাবে। চাকরির আশঙ্কা মানে আপনাদের জীবনের আশঙ্কা। ধন্যবাদ সকলকে। আমার কথাগুলো যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্ব দিয়ে ভাববেন এবং প্রত্যেক যারা চাকরি হারা, যোগ্যভাবে চাকরি হারিয়েছেন, তাদের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করবেন। সকলের প্রতি সংগ্রামী আহ্বান এবং অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র আহ্বান শেষ করছি, আমার কথা শেষ করছি। আবারও বলছি, আমরা দুর্বল, তাই দুর্বলতার জায়গায় আমরা হার স্বীকার করিনি, তবে সেই জায়গায় ক্ষেত্রতে হয়তো উপস্থিত থাকতে পারছি না। মনে প্রাণে একান্তভাবে চাই আপনাদের জীবন রক্ষা পাক, আমাদের জীবনটাও বাঁচুক। ধন্যবাদ সকলকে। আসসালাম।